এদিকে আইছেন।
হ্যাঁ, বলেন, বলেন।
মূলা কত, মূলা?
আরে, আমি নিরি কথা বলতেছি, হিসের কিনারে আবার আসে তোমরা।
হ্যাঁ, মূলা কত, মূলা, মূলা?
মূলা 30 টাকা কইছে উনি। এখন না, প্রথম বলছে যে চাই চাইলাম, টোকাই টোকাইলাম, বাসি বাসিলাম, হরেক মাল আছে, দুইটা, সাইটা, বুতুরিনটা আছে। এখন আবার ওনার দাম দেখে অনেক আগুন হয়ে গেল। উত্তরবঙ্গে তো বলে মহিলা পুরুষ ঢুকে না ভোট দেওয়ার জন্য।
আলু কত, আলু, আলু?
এখন মূলা বলতেছে 30 টাকা, কিছু ছাড় টাড় দিয়ে উনি দিয়ে যাবো। আইয়েন, আইয়েন।
আলু কত?
আরে, আইয়েন, কবলে তলে উচিত এই না আজান দিছে। তরকারির দোয়ানো, আইয়েন, আইয়েন। আরে, শতানে হাত বলছি বে। বড্ডা ভাই, আইয়েন।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি এমনি
আরে ভাই। দেখি দেখিলাম, দেখি দেখিলাম, তাজা সিম, কাতিগোড়া সিম।
আমার ছবি যদি অংশ যায়,
বিদেশি টমাটো। অংশ সুশীল আছে।
ওই, উনারে পরিচয় করাই দেন।
উনি তরকারি ব্যবসায়ী, আমাদের এদিকে খুব পুরানা, ময়মনসিংহ বাড়ি। বুঝছেন, থাকে স্বর্ণগঞ্জ। ওই ফ্লাইওভারের তলে।
তো ভাবিরে একটু বলেন।
আরে মা বোনেরা আইয়েন, ভাবিরা আইয়েন, ব্যাক আইয়েন। কম্বলের তলে আর হইতে চাই না, নামাজের সময় হইছে, আজান দিছে। শতানে হাত বলছি বে, টোকাই টোকাই তরি তরকারি লাম, চাই চাইলাম, বাসি বাসিলাম। আরে বাপ রে বাপ, দেখছো নি কি কাস্টমার বেচা কিনা হইতেছে জোরে।
হুলস্থুল বেচা কিনা।
আয়ো ভাই, মূলা আবার একখানা কমাই সময় দাঁড়ান, বাইরে পছন্দ হয়েছে, সাইজের মূলাটা দিয়েন বাইরে।
বেশি সাইজের নি?
কাঁচা কচি চাইয়া।
আর দই।
ভাবি, আপনারা মোহন হান্নান ভাই, হ্যাঁ। ভাবি বেগুনের আড়ে না, কার কোনটা লাগে, টোকাই টোকাই লইতে।
ওই ইয়ে কত? টমাটো কত? টমাটো?
বাবুরে, গাজরও তো
70, 70।
হ্যাঁ, তো না কইবো।
গাজরে বাড়ি দিব।
ওই টমাটো কত করে?
ওই টমাটো কত ভাই?
70 টাকা।
আরে ভাই, 50 টাকা করে ভাই, সামনে দিন, সাড়ে বাড়ি দিন চলে যান। দেরি করেন না, হাঁদো যা কুয়াশা হাত দেখতে তো তোকে অনেক খালো ওড়ি জানলে কে টোকাই উঠেই আপনার। কাইলে একবার আঙ্গো হলো গো, দেখেন গাড়ি মাল সামান হলে ওড়ি গেছে কই। মুরগের খাদ্যের গাড়ি লে, আরে ভাই, আর তুলি ধাক্কায় উঠে দিল আর।
লইছেন না?
বুঝছেন?
না, ওরে, কত বড় বড়, এগুন কি কর না?
এটা তাল বেগুন, তাল বেগুন।
কইতে চান, তাল বাইম কত?
বাবুরে, ভাই, একখানা ছোট মোটো চাইলাম না, এত বড় তাল বাইম আপনি চাবাইতে পারবেন না?
বন্দি গেছে তো।
দাঁত আসেনি, হ্যালো।
<laughs>
দাঁত আসেনি কি আপনার?
মইন ভাই যে
আপনি চাবাইতে নাই তো, নরম সরম চাইলাম। আরে ভাই।
তাল বাইগুন। তারপরে পাতাকপি, পাতাকপি কত?
পাতাকপি, লন। পাতাকপি ও সাইজের বাবুরে, হসুনের তাজা মাল বেগুন কিনে।
কত রে?
হোন্ডা কিন কে নিব? আরে।
30 টাকা, 30 টাকা।
ময়মনসিংহে ভাই।
কি কেজি, পিস কত এটা?
পিস না বেগুন লই যান।
পিস, পিস কথা বলেন। KG, KG, KG.
ওরে ফুলকপি।
কত কইছে? 15 টাকা নি না?
কেজি 30।
কেজি 30 কন।
30, 30, মাত্র 30, সবে মাত্র 30। আচ্ছা, ঠিক আছে। টমেটো ভাই, পছন্দের টমেটো। আর
টমেটো মাল এই যে বেগিন ভালো আছে।
করে খাইতে নেবেন। দুড়ি দুড়িও খাইতে নেবেন, কাঁচা আঁডি আঁডিও খাইতে নেবেন। এটা ভিটামিন সি।
সুন্দর করে।
গোল আলু বা ভিটামিন। আলু খায় কি হলে?
তোল্লে তোল্লে।
কপি কত রাখবে এটা?
হ্যাঁ। আরে ওই তো কাস্টমার আস্তে আস্তে আই গেছে।
কত রাখবে?
কাস্টমার I গেছে মোটামুটি।
মহিলা ভাবিরা খোকা ভাই কই আইয়েন না কা লাডি হাঁকে হলটা নেই হলটা নেই লাডি হাঁকে হাঁকে এই সুন্দর করে ওজন দেন, মাপে চুরি করবেন না।
20 টাকা হলে এক কেজি।
আর দাদা বেগুন আসে।
দাম বাড়তি তো সব মালের।